লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা নয় নং ভোলাকোট ইউনিয়ন এক নং ওয়ার্ডে নবনির্বাচিত প্রতিনিধিদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন এলাকাবাসী। এই নির্বাচনে যারা অংশগ্রহণ করেন, সভাপতি পদে নির্বাচিত হয়েছেন জনাব কালু মিজি, তিনি পেয়েছেন একশো একানব্বই ভোট। তার প্রতিদ্বন্দ্বী জনাব বিল্লাল হোসেন পেয়েছেন একশো সাতান্ন ভোট। আম্মারকা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয় লাভ করেন জনাব কামাল হোসেন এবং সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন ইরফান মাহমুদ। কালুমিজি ও সোহেল বলেন, এই নির্বাচনে বিজয় আমাদের নয়, এই নির্বাচনে বিজয়ী সাধারণ কর্মীদের। আমরা চাই সামনের দিনগুলোতে আমরা এক ও ঐক্যবদ্ধ হয়ে এই সমাজে বিএনপির হাতকে শক্তিশালী করব। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, সামনের দিনগুলোতে বিএনপিকে আমরা আমাদের এই ওয়ার্ড থেকে বিপুল ভোটে বিজয় করব। এই বিজয় চূড়ান্ত বিজয় নয়, চূড়ান্ত বিজয় পর্যন্ত আমাদের সবাইকে মাঠে সক্রিয়ভাবে কাজ করতে হবে। মাদক থেকে দূরে থাকতে হবে, অনৈতিক কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। প্রত্যেক নেতা কর্মীদের উচিত সাধারণ মানুষের হয়ে মানুষের জন্য কাজ করা। আমি আমার ওয়ার্ডের সভাপতি হতে পারি, কিন্তু আমি আপনাদের জন্যই সভাপতি হয়েছি। ইনশাল্লাহ আপনাদের সুখে দুঃখে পাশে থাকবো বলে আমি ইনশাল্লাহ আশা করি। তাই সবাইকে অনুরোধ করব আমাকে সকলে সহযোগিতা করবেন। আপনাদের ভোটের মাধ্যমে আমি সভাপতি হয়েছে, ইনশাল্লাহ আশা করি আপনাদের সেই ভোটের প্রয়োগ আমি আপনাদের জন্যই করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের হাফেজ আহমেদ পলাশ এবং আমাদের মিঠু মানিক নবগঠিত কমিটির প্রত্যেক সদস্যকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন একাত্তমা দুধরাজপুর গ্রামবাসী। সকলের আশা আকাঙ্ক্ষা দীর্ঘ সতেরো বছর পর থেকে আমরা আমাদের বিএনপির কমিটিকে সক্রিয় সুন্দরভাবে দিতে পেরেছি, এজন্য আমরা সকলে আনন্দিত। আনন্দ বিরাজমান করছে প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক ওয়ার্ডের ভিতরে। এই আনন্দ যেন আমরা বিজয়ের শেষ চূড়ান্ত পর্যন্ত থাকতে পারি ইনশাআল্লাহ। নেতাকর্মীদের উদ্দেশ্যে এই কথাগুলো তিনি বলেন। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে অবশ্যই আপনাদের আমাদের সবাইকে ধানের শীষ মার্কার প্রতীক নিয়ে অবশ্যই আমরা সামনে যাকেই দেবে আমরা তার পক্ষ হয়ে কাজ করব। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করব ভিডিওগুলো শেয়ার করার জন্য। রফিকুল ইসলাম, নেট দুনিয়া অফিসিয়াল, রামগঞ্জ।
আমি এখন আপনাদেরকে নির্বাচনের ফলাফল ঘোষণা করছি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ কামাল হোসেন। জনাব মোহাম্মদ কামাল হোসেন। সাধারণ সম্পাদক হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ মাহমুদ হোসেন। জনাব মোহাম্মদ মাহমুদ হোসেন। সভাপতি পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আনারস প্রতীক নিয়ে মোহাম্মদ কালু মিয়া একশো একানব্বই ভোট পেয়ে নির্বাচিত। ওনার নিকটতম ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী, উনি অত্যন্ত তীব্র প্রতিদ্বন্দ্বিতা করেছেন, উনিও খুব জনপ্রিয়, এটা প্রমাণ হয়েছে। ওনাকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। সভাপতি সাহেব এবং যিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন ছাতা প্রতীক নিয়ে একশো সাতান্ন ভোট পেয়েছেন। আমরা বিল্লাল হোসেন ভাইকে ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এখন নির্বাচিত নেতৃবৃন্দ আমাদের নেতৃবৃন্দের সাথে মুসাফা করেন, মুসাফা করেন।
দিয়ে দেন, দিয়ে দেন একটা। আপনি সিগনেচারের ডেট আছে নি? দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। এই যে মনির ভাই, এই যে ইয়াং নেতৃত্ব।
কাকা কাকা এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন
এই মাসের আজকে কয় তারিখ?
ভাইয়া, একটু পিছিয়ে দেবেন।
ঠিক আছে, ঠিক আছে, okay okay, thank you, thank you.